আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের পরীক্ষা হয়েছে দশ পাঁচ দুই হাজার পঁচিশ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের। তো চলুন এর প্রশ্নটির সমাধান আমরা জেনে নিই। বাগধারা অর্থসহ বাক্য গঠন করুন। আমরা কাঠের ডেকি, অপদার্থ, অনধিকার চর্চা, সীমার বাইরে পদক্ষেপ, পুকুর চুরি, বড় রকমের চুরি, লেফাফা দুরস্ত, বাইরে পরিপাটি, ভূষণ্ডির কাক, দীর্ঘজীবী, সন্ধি বিচ্ছেদ। গঙ্গর্মি, গঙ্গা যোগ উর্মি, সঞ্চয়, সংযোগচয়, ষোড়শ, ষট যোগ দশ, ষোড়শ, অহরহ, অহ যোগ অহ, অ হ স্বর হ বিসর্গ যোগ অহ, প্রত্যুষ, প্রতি যোগ উষ। বিভক্তিসহ কারক নির্ণয়। বাবাকে বড্ড ভয় পাই, অপাদানে দ্বিতীয়া। অন্ধজনে দেহ আলো, সম্প্রদানে সপ্তমী। খিলিপান দিয়ে ওষুধ খাবে, অধিকরণে তৃতীয়া। ঘোড়াকে চাবুক মারো, করণে শূন্য। গাড়ি স্টেশন ছাড়ে, অপাদানে শূন্য। বিপরীতার্থক শব্দ: অতিবৃষ্টি, অনাবৃষ্টি, জ্বলন, নির্বাপন, জ্ঞেয়, অজ্ঞেয়, বাচাল, অল্পভাষী, ভর্ৎসনা, প্রশংসা। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়। ত্রিকাল, তিন কালের সমাহার। অজানুলম্বিত, জানু পর্যন্ত লম্বিত, অব্যয়ীভাব সমাস। আয়তলোচনা, আয়তলোচন যার, বহুব্রীহি সমাস। ভ্রমর কৃষ্ণকেশ, ভ্রমরের ন্যায় কৃষ্ণকেশ, উপমান কর্মধারয়। শতাব্দী, শত অব্দের সমাহার, দ্বিগু সমাস। Fill in the blanks. I have been working here. এখানে নির্দিষ্ট কাল বোঝাচ্ছে। I have been working here since three June two thousand nine. Doctor Hasan is an F C F S. You will help me, won't you? Won't you? The more he gets, the more he wants. This place was built hundred years ago. Make sentence with the following phrases and idiom mentioning the meaning. At home মানে কি? দক্ষ। He is at home in English. সে ইংরেজিতে দক্ষ। কাম টু লাইট, প্রকাশ হওয়া। Their private talk has come to light at last. Smell a rat, সন্দেহ করা। She smells a rat to me. Green eye, হিংসা। He felt green eye when he saw her success. Kith and kin মানে হচ্ছে আত্মীয় স্বজন। He has no kith and kin. Change the word following the given instruction. Data, change the number, এর নাম্বার হচ্ছে ডাটাম।
Bizarre, B I Z A double R, bizarre. Antonym, এর বিপরীত হচ্ছে normal, usual. Wear, write the past participle form. Worn. Miser, active voice, active form miserly. Niece, এর জেন্ডার হচ্ছে nephew. Translate into English. সবাই শান্তি চায় এবং অহিংসার নীতি পছন্দ করে। Everyone wants peace and like the principles of non violence. আমি যদি পাখি হতাম। If I were a bird. সে গতকাল পড়ালেখা করেনি। He did not read yesterday. শীত শুরু হয়েছে। The winter has set in. Write a paragraph on three zero theory. Theory of three zero. Doctor Muhammad Yunus has a dream to make the world a better place. He calls it the theory of three zeros. This means a world with zero poverty, zero unemployment, and zero net carbon emissions. He wants a world, world where no one is poor, everyone can create their own job, and the environment is safe. To make this dream come true, he talks about social business. A social business is not for making profit, but for solving problems of people and society. Doctor Yunus believes we can build a peaceful and happy world if we follow this idea. সরল করুন। Two x plus three y square minus two into two x plus three y into two x minus five y plus two x minus five y square. এখানে ধরি two x plus three y সমান এ এবং two x minus three y সমান বি। তাহলে প্রদত্ত রাশিটি হয় a square minus two a b plus b square. এটির সূত্র হচ্ছে এ মাইনাস বি স্কোয়ার। তাহলে এ সমান ছিল two x plus three y minus b সমান ছিল two x minus five y square. Two x plus three y minus two x plus five y square সম্পূর্ণ। তাহলে এখানে হয় এইট ওয়াই সমাধান করলে হয় এইট ওয়াই স্কোয়ার সমান চৌষট্টি ওয়াই স্কোয়ার। নয় পয়েন্ট আট মিটার ব্যাসের বৃত্তাকার বাগানের ক্ষেত্রফল ও পরিসীমা কত? বৃত্তাকার বাগানটির ব্যাস সমান দেওয়া আছে নয় পয়েন্ট আট মিটার। তাহলে ব্যাসার্ধ ব্যাসার্ধ হচ্ছে আর সমান চার পয়েন্ট নয় মিটার। বৃত্তাকার বাগানের ক্ষেত্রফল pi r square, pi r square সমান পাইয়ের মান হচ্ছে three point one four, r সমান হচ্ছে ফোর পয়েন্ট নাইন স্কোয়ার। সমাধান করলে হয় পঁচাত্তর পয়েন্ট তিন নয় বর্গমিটার। বৃত্তাকার বাগানটির পরিসীমা টু পাই আর, তাহলে টু পাইয়ের মান three point one four, আর এর মান ফোর পয়েন্ট নাইন।
সমাধান করলে হয় তিরিশ পয়েন্ট সাতাত্তর। ক্ষেত্রফল পঁচাত্তর পয়েন্ট উনচল্লিশ বর্গমিটার, পরিসীমা তিরিশ পয়েন্ট সাতাত্তর মিটার। বিশ মিটার কাপড়কে তিন ভাই বোন অমিত, সুমিত ও চৈতির মধ্যে পাঁচ তিন দুই অনুপাতে ভাগ করলে প্রত্যেকের কাপড়ের পরিমাণ কত? ধরি অমিতের কাপড়ের পরিমাণ পাঁচ ক, সুমিতের তিন ক, চৈতির দুই ক। তাহলে সবার বিশ মিটার কাপড় ভাগ করে দেওয়া হয়েছিল সবাইকে। তাহলে ফাইভ ক, তিন ক, দুই ক সমান বিশ। ক ক সমাধান করলে হয় দুই। অমিতের কাপড়ের পরিমাণ তাহলে ক সমান হচ্ছে দুই, পাঁচ ইন্টু দুই দশ মিটার। সুমিতের তিন ইন্টু দুই ছয় মিটার, চৈতির দুই ইন্টু দুই চার মিটার। এক ইঞ্চি সমান কত সেন্টিমিটার? দুই পয়েন্ট চুয়ান্ন সেন্টিমিটার। এক মাইল সমান কত সেন্টিমিটার? এক পয়েন্ট ষাট। এক মাইল সমান কত কিলোমিটার? এক পয়েন্ট ষাট কিলোমিটার। এক মিটার সমান উনচল্লিশ পয়েন্ট সাঁইত্রিশ ইঞ্চি। এক মেট্রিক টন সমান কত কুইন্টাল? দশ কুইন্টাল। এক হেক্টর সমান দুই পয়েন্ট সাতচল্লিশ একর। এক হেক্টর সমান দুই পয়েন্ট সাতচল্লিশ একর প্রায়। এশিয়ার বৃহত্তম কয়লার ভান্ডার কোন দেশে? চীন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃক উদ্ভাবিত নতুন জাতের হাঁসের নাম বাউডাক। ব্লু গোস্ট মিশন কি? চন্দ্রাভিযান। দাবা খেলার আদি নাম কি? চতুরঙ্গ। ওপেকের পুনরূপ কি? Organisation of the Petroleum Exporting Countries. মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? কংগ্রেস। মানবদেহের সবচেয়ে বড় পেশির নাম কি? সার্টোরিয়াস। তিতুমীরের প্রকৃত নাম কি? সৈয়দ মীর নিসার আলী। আনন্দ বিহার কোথায় অবস্থিত? দিল্লি, ভারত। ফুলকপিতে কোন ভিটামিন থাকে? Vitamin C. Virtual memory হিসাবে র্যামের পাশাপাশি কি ব্যবহৃত হয়? এসএসডি। ব্রিক্স প্রতিষ্ঠিত ব্যাংকের নাম কি? এনডিবি। এনডিসি দুই হাজার পনেরো কি? Nationally determined contribution. বিশ্বের প্রথম ই কমার্স চালু করে কোন প্রতিষ্ঠান? Boston Computer Exchange. Asia ও আফ্রিকাকে পৃথক করেছে কোন প্রণালী? বাবেল মানদেব প্রণালী। সরকারি আয়ের উৎস কি? কর। বিশ্বের কোন দেশে একটি সড়কের নাম বাংলাদেশ স্ট্রিট? Ivory Coast. বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনে সর্বাধিক ব্যবহৃত উপকরণ কোনটি? প্রাকৃতিক গ্যাস। তো আশা করি আপনারা আমার সাথে সাথে সমাধান করতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।